সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুঁড়া মশলার স্বাদের ইফতারের এই আয়োজনে। আমরা রমজানে অনেক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি, অনেক ট্রিক্স অ্যান্ড টিপস আপনাদের দিয়ে থাকি। আমরা স্পাইসেসের যে মেজারমেন্ট কীভাবে তৈরি করবেন সেই সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। এগুলোর একটাই উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন হেলদি ফুডগুলোকে অ্যাপ্লাই করেন এবং নিজের স্বাস্থ্যসম্মতভাবে আপনার খাবারগুলোকে খান এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেগুলোকে আপনি সার্ভ করেন। আর আমাদের প্রত্যেকটা এপিসোডে আমাদের সঙ্গে থাকেন একজন স্পেশাল গেস্ট। আমরা আমাদের আজকের অতিথিকে ডেকে নিচ্ছি। কেমন আছেন প্রত্যয় খান?
Thank you. আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ চলছে।
কেমন চলছে দিনকাল এখন?
I am a big fan of you, by the way.
ব্যস্ততা। Thank you, thank you so much, it's my pleasure. আর রামাদান টাইমে অনেক ব্যস্ততা, তার মধ্যে আপনি আমাদেরকে সময় দিতে আসছেন, আমরা অনেক অনেক আনন্দিত। আসেন আমরা বসে অনেক কথা বলবো, প্লিজ। প্রত্যয় খান, অনেক ধন্যবাদ আপনি আসছেন আমাদের এই কুকিং শোতে। আপনার তো মিউজিক্যাল একটা বড় ক্যারিয়ার, আপনার আপনি একজন মিউজিক ডিরেক্টর, আপনি নিজে গান গান, সঙ্গীত চর্চা করেন। আপনি আপনার ক্যারিয়ার সম্বন্ধে আমরা একটু শুনতে চাই।
আমার ক্যারিয়ার আসলে অনেক ছোটবেলা থেকে স্টার্ট হয়েছে। From when I was like twelve or thirteen, তখন থেকে আমি একটা মিক্স অ্যালবাম করেছিলাম back in two thousand eleven, and that's how I started.
আচ্ছা, হ্যাঁ,
আমি অ্যাকচুয়ালি স্কুলেও পড়তাম তখন, so it was a bit slow, but এখন এই টাইমে এসে কাজে বেশি সময় দেওয়া হচ্ছে and it's going good.
আচ্ছা, হ্যাঁ, আমরা আমরা আসলে এই চেয়ারটায় মিস্টার হৃদয় খানকে মিস করছি, আপনার বড় ভাই, he is a very good singer also, উনি খুব সুন্দর গান গায়।
Yeah yeah yeah
খাবার দাবারের প্রতি কি চিন্তা ভাবনা, যে কি খাবার পছন্দ?
I'm I'm a foodie. I love all kinds of food.
যে কোনো food, যে কোনো কিছু, Sea food একটু কম।
Yeah, just একটু সি ফুডটা কম খাই, that's it. <laughs> Yeah.
আর ফিশ জানি আমি বুঝি না, মানে যারা ইয়াং স্টার্স আছে তারা কিন্তু ফিশ একটু কমই খায়, মিটের প্রতি একটু বেশি চিন্তা ভাবনা বা ফাস্ট ফুড টাইপের খাবারগুলোকে বেশি পছন্দ করে,
হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, না আমি তো আশেপাশে অনেক সি ফুড লাভার দেখি, বাট I personally আমি একটু সি ফুড একটু <laughs> কম পছন্দ করি।
তাই কম। তাহলে একটা কাজ করি, একটু মানে মেক্সিকান বা ল্যাটিন আমেরিকা টাইপের ওই টাইপের সাইডের কোনো কিছু আমরা আজকে তৈরি করি for you.
Yeah, sure, sounds great.
So special কিছু বানাবো, তাহলে আমরা কিচেনে চলে যাই।
Please, please. Okay, yes, let's go, let's go.
Okay okay, let's go. So আমরা আজকে বানাবো হচ্ছে for you a wonderful dish, সেটার নাম হচ্ছে মেক্সিকান চিকেন রোল।
Alright,
আর এটা একটু স্পাইসি করে বানাবো। আমাদের বাঙালি টেস্ট মানে হচ্ছে একটু স্পাইসি দিতে হবে।
একটু স্পাইস।
আর আমাদের সাথে রয়েছে প্রাণ, যারা আমাদেরকে রেডি স্পাইসেস দিয়ে আমাদের রান্নাকে আরো সহজ করে তুলছে আমাদের কাছে।
হুম
এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা কি কি দিব সেটা আমাদের দর্শকদেরকে একটু জানিয়ে নিচ্ছি।
মেক্সিকান চিকেন রোল তৈরি করতে যা যা উপকরণ লাগছে: Julienne cut boneless chicken, Mexican spices, Pran লাল মরিচ গুঁড়া, রসুন কুচি, সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, চিলি সস, টমেটো সস, লবণ, চিনি, মাখন এবং পিতা ব্রেড।
আমরা দেখে নিলাম ইনগ্রিডিয়েন্টসগুলো। আমরা প্রথমে বার্নারটাকে জ্বালিয়ে দিই একটু। তো আমরা মেক্সিকান যে আজকে রোলটা বানাবো সেটার ভিতরে আমাদের একটু স্পাইসিটা বেশি থাকবে, আর এর জন্য আমরা ইউজ করবো হচ্ছে প্রাণের যে রেড চিলি পাউডার আছে সেটা।
অলরাইট,
সো আমাদের এখানে আমরা একটু তেল দিয়ে দিব, অল্প একটু তেল for cooking, just twenty M L of oil. এটা একটু গরম হতে থাকুক।
আর এই সময় আমরা আমাদের জুলিয়ান ভেজিটেবলসগুলোকে কেটে নেব নাইসলি। আমরা থ্রি কালার ক্যাপসিকাম নিয়ে নিলাম ফর কালার ভেরিয়েশন, এবং যে রোলটা বানাবো তার মধ্যে ভেজিটেবলের যে টাচটা থাকবে সেটা হচ্ছে এটা। এর সাথে আমরা নিয়ে নিব হচ্ছে অনিয়ন, একটু মোটা মোটা করে কাটবো, এটা পাতলা করে স্লাইস করবো না। এরপর হচ্ছে চিলিস, আমরা রেড চিলি নিয়ে নিলাম। এই চিলিটা কিন্তু মারাত্মক ঝাল হয়, যেটা পাকা মরিচ আর কি আমরা বলি না, লালটা।
Yes, একদম।
হ্যাঁ, এটা ওই যে অনেক বছরের কাটিংয়ের প্র্যাকটিস, এর জন্য এটা কেটে যাচ্ছি আমি আস্তে আস্তে করছি, এটাই জোরে লাগছে আসলে।
আপনি তো ফাস্ট কাটেন কিভাবে? ওয়াও। <laughs>
সো আমরা প্রথমে এটাকে একটু সাইড করে রাখবো, আমরা চিকেনটাকে একটু মেরিনেট করে নেবো। আমরা দিয়ে দিব হচ্ছে মেক্সিকান স্পাইসি, এটা রেডিমেড কিনতেই পাওয়া যায় সব জায়গায়।
আচ্ছা,
আমরা দিয়ে দিব হচ্ছে রেড চিলি পাউডার, যেটা হচ্ছে প্রাণের রেড চিলি পাউডার, এবং এটা কিন্তু এয়ার ড্রাই এবং খুবই চমৎকার একটা স্পাইসি, লাল টকটকে হয়ে যায় যে কোনো কিছু রান্না করলে, এবং রেডি টু কুক, মানে হচ্ছে সম্পূর্ণভাবে রেডি এবং it's roasted, it's roasted already.
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম, alright alright,
So আমরা দিয়ে দিব হচ্ছে সল্ট, এটা হচ্ছে টেস্টের জন্য, সুগার একদম লেস, আর হচ্ছে black pepper sprinkle, white pepper sprinkle sprinkle আমরা একটু মিক্স করে নিচ্ছি, নাইসলি মিক্স।
হুম,
এবং এই মিক্সটা করার সময় আমরা দিয়ে দিব হচ্ছে অল্প একটু অয়েল, ভেরি লেস। আর এই মেরিনেশনটা করে আমরা দর্শকদের একটু বলতে চাই, যদি আপনি একটুখানি সময় নিয়ে নেন, লাইক টোয়েন্টি মিনিটসের মতো চিলারে রেখে দেন, তাহলে কিন্তু এটার টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। সিজনিং দেওয়ার পরে বা মেরিনেশন দেওয়ার পরে আমরা একটু সময় নিলে সেই মিটের ভিতরে স্পাইসেসগুলো ঢুকবে। That is very very nice, observe করে পুরোটা।
Okay okay, এটা অ্যাবজর্ব করে আর কি। Yeah,
হ্যাঁ, আমরা একটু বাটার দিয়ে দিচ্ছি অয়েলের ভিতরে। প্রথমে অয়েল দিয়েছিলাম, এরপরে বাটার, বাটারটা দিয়ে বাটারটা মেল্ট হবে প্রপারলি, নাইসলি মেল্ট, এবং পুরো অয়েলটাই কিন্তু এখন বাটারের ফ্লেভারে চলে আসলো।
yup yup,
তো আমরা এখন চিকেনগুলোকে সুন্দর করে ছেড়ে দিব নাইসলি। হিটটাকে যদি আমরা প্রপারলি রাখি, যে মিডিয়াম টু হাই এই টেম্পারেচার রাখি, তাহলে কিন্তু চিকেনটা খুব সুন্দর কুক হবে, নাইসলি cook হবে এটা।
আচ্ছা, right right right,
তো আমরা এটাকে মিক্স করে নিই নাইসলি। এখন আমরা দিয়ে দেবো হচ্ছে অল ভেজিটেবলস যেটা আমরা কেটেছিলাম।
hmm, it looks good good already.
হ্যাঁ হ্যাঁ, এবং এটাই সেই কালার ভেরিয়েশনটা আনবে।
<laughs>
আমরা এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে little bit of garlic mash, just knife দিয়ে আমরা একটু ম্যাশ করে নিব, একদম ম্যাশ হয়ে যাবে। ওয়ান্ডারফুল একটা গার্লিক ফ্লেভার দিবে এটার মধ্যে।
Hmm,
এবং চিকেনগুলোকে আমাদের চেক করতে হবে প্রপারলি কুক হয়েছে কিনা, এবং আমরা খুব স্লো হিট এটাকে রেখে দেবো। আমরা রেডি করবো হচ্ছে আমরা যেটাতে আমাদের রোলটা বানাবো, পিতা ব্রেড, যেটা আমরা বলি অ্যারাবিয়ান ব্রেড।
right,
আমরা এখানে চাইলে পরে যে টর্টিলা ব্রেড আছে, যেটা ময়দা দিয়ে সম্পূর্ণ প্লেন bread, সেটাও ইউজ করতে পারি।
yeah, yep yep, alright,
so আমরা দিয়ে দিব হচ্ছে সফট বাটার, প্যানের ভিতরে একটু বাটার দিয়ে দিব, সাথে হচ্ছে একটু অয়েল।
hmm,
এই অয়েলটাই হচ্ছে এই বাটারটাকে মেল্ট করতে সাহায্য করবে।
right,
আর আমাদের কাছে রয়েছে হচ্ছে পিতা ব্রেড, এটা তো আমরা একটু বাটারকে প্রপারলি একটু ব্রাশ করে নেব, জাস্ট বাটার ব্রাশ বলি না আমরা, সেটা আমরা করে নিলাম।
hmm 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 hmm,
এরপরে দুটা ব্রেডকে একসাথে করে আমরা just you have to mix it, এবং পুরো বাটারই ব্রেড রেডি।
okay,
আমরা দিয়ে দিব হচ্ছে ব্রেড, বাটারের ভিতরে সুন্দর করে আমরা একটু ওয়ার্ম করে নেব ব্রেডটা, এবং বাটারের যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা আসবে। This is done.
oh wow,
Second one, আসলে আমরা যখন ব্রেড কিনে এসে চিলায় রাখি, এটা একটু হার্ড হয়ে যায়, সেটাকে সফট করার জন্য আমাদের প্যানে দিয়ে দিলাম আমরা।
Hmm hmm I can already smell it.
Ah, so nice butter flavour is there.
Smells so good. Yeah, exactly. Yep.
So this is also done. আমরা একটু সামনে রেখে দিচ্ছি। এবং এটার ভিতরে আমাদের ক্রাঞ্চি একটা ভেজিটেবলস, আমরা যে কোনো একটা ভেজিটেবলস বা দুইটা ভেজিটেবলস আমরা দিব। আমরা একটু কিউকুম্বার নিয়ে নিলাম, এটাকে আমরা একটু একদম জুলিয়ান করে কেটে নিলাম নাইসলি। আমরা নিয়ে নেব হচ্ছে অনিয়ন। এটাই হচ্ছে আমাদেরকে ওই ক্রিস্পি ভেজিটেবলের ফ্লেভারটা দিবে।
Hmm Yep.
স্প্রিং অনিয়নের যেটা পেঁয়াজের পাতা বলি আমরা না, ওটা আমরা একটু নিয়ে নিব। Green chilli, little bit of tomato. এই সালাদ আমাদের কোনো কিছু দেওয়ার দরকার নেই, কারণ আমরা সস ইউজ করবো যখন আমরা এটাকে রোল করবো।
Okay.
So this is already done. তো বন্ধ করে নিচ্ছি আমরা। আমরা নিয়ে নিব হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল, এর সাথে হচ্ছে একটা ব্রেড, এবং ব্রেডের পরে আমরা নিয়ে নিব হচ্ছে, খুব ইজি আসলে, খুব কুইক রেসিপি যেটা, এবং এটা হেলদি একটা রেসিপি.
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখলাম, খুবই কুইকলি লাইক হয়ে গেল।
Quickly five to ten minutes.
Exactly.
এরপর আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের সালাদ, যেটা ফ্রেশ সালাদ। আমরা দিয়ে দিব হচ্ছে চিলি সস, এটা সুইট চিলি সস, আর এটা হচ্ছে হট চিলি সস। দুইটাই চিলি সস আমরা দিয়ে দিলাম। না আমরা এটাকে জাস্ট এবার র্যাপ করবো, র্যাপ করে প্রপার রোল। সেম আমরা আরেকটা বানাবো, দুইটা, আসলে দুইটা রোলে একটা পোর্শন হয় একজন মানুষের জন্য ফুল একটা মিল। আমরা চাইলে এখানে আরও টমেটোসকে ইন্ট্রোডিউস করতে পারি।
আচ্ছা,
ভেজিটেবলস আপ টু you. এরপর হচ্ছে আমাদের ভেজিটেবলস সসটা দিয়ে দিব আমরা, chilli sauce and hot chilli sauce and sweet chilli sauce. এটা অ্যারাবিয়ান ব্রেড, এবং এটাকে যখন আমি একটু ওয়ার্ম করে নিয়েছি এটা আরও সফট হয়ে গেছে, সফট হয়ে গেছে।
ওকে, হ্যাঁ, আরো সফট হয়ে যাচ্ছে, right.
এখানে সার্ভ করার আগে আমরা নিয়ে নিব হচ্ছে লেমন। ইজি স্কুইজ হবে হচ্ছে লাইক this, ফুল জুসটা বের হবে। Chillies, just mint leaf this corner. So the plate is ready.
Beautiful, beautiful.
The texture.
Wow,
So this is Mexican chicken roll.
beautiful, beautiful.
প্রাণ গুঁড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি। কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে আসলাম বিরতির পর। This specially for you Mister Prottoy.
Wow.
আমরা এখন এটা টেবিলে নিয়ে যাব এবং টেবিলে গিয়ে আমাদের টাইম হলেই আমরা এটাকে টেস্ট করবো। Let's go.
Okay, sure.
প্রত্যয়, এই স্পেশাল ডিশটা হচ্ছে আপনার জন্য। জাস্ট আমরা রমজানের মাঝামাঝি সময়টায় আসি, রোজা শেষ, রোজার যে টাইমিংটা শেষ হবে ঠিক সেই টাইমে আপনাকে এটা টেস্ট করতে হবে, আমাকে বলতে হবে কেমন হয়েছে।
ডেফিনেটলি, আমি তো স্মেল স্মেল পাচ্ছি। Some it's it's gonna be great.
আমাকে এটা ট্রাই করবেন বাসায় অবশ্যই।
Yeah, of course.
আপনি আপনি একজন মিউজিক ডিরেক্টর, একজন মানে যে গানের সুর দেয়, তো একটা ডিফিকাল্ট কাজ কিন্তু এটা আমরা বুঝি আসলে। আমরা একটা গান শুনি যখন, তখন কিন্তু আমরা ফিল করতে পারি একটা গান। আমরা তো মানে গান শুনি, আমরা মিউজিক লাভার, আমরা তো গান গেতে পারি না, কিন্তু সেই গান হচ্ছে যখন একটা গানের সুর দেওয়া হয়, একটা গানকে মিউজিক্যালি কোরিওগ্রাফ যে সব কিছু কমপ্লিট করা হয়, it's a big tough job.
জি। হুম হুম
কেমন লাগে যখন আপনার একটা গান সবাই শুনে বা সেই গানটা প্রচলিত সবার মুখে মুখে থাকে, তখন কেমন ফিল হয়?
ওয়েল, টাফ আসলে না, because if you think in your way, যখন আপনি একটা জিনিস বানাচ্ছেন, some you making a recipe or something, so আপনার জন্য খুব ইজি না এটা?
হুম,
You know easy, so you know how to do it.
হ্যাঁ, আসলে একদমই easy.
And এই যে এখন যে এই ফাইনাল প্রোডাক্টটা যেটা, like, so is it's almost the same.
হ্যাঁ হ্যাঁ,
একটা গান বানানোর ক্ষেত্রে it's the same process.
Same process, yes.
So you're আপনি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছেন, লাইক মিক্স করতেছেন, so so I think if you know what to do, it's easy for you.
হ্যাঁ হ্যাঁ, Easy for, হ্যাঁ, এটাই আসলে যেটা আপনার চর্চা, ওটাই আপনার জন্য ওটা অনেক বেশি।
So so G G
ফিউচার প্ল্যান কি এই মিউজিক নিয়ে ইন্ডাস্ট্রিতে, যে কোনো স্কুল করার এরকম কোনো প্ল্যান কি আছে যে আরো শিখবে?
ওয়েল, ডেফিনেটলি এরকম কিছু প্ল্যান আমার আগের থেকেও ছিল, যদিও আমি এখনো শেখার শেষ নেই, আমি এখনো শিখছি।
শেষ নাই, হ্যাঁ, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে তাই আসলে, শিখতে শিখতে কিন্তু সারা সারা জীবন চর্চার মধ্যেই থাকতে হয় আসলে।
আমি হ্যাঁ, রাইট রাইট এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম হুম আমার দেশে আসলে মানে ওই শিখার যারা ম্যাক্সিমাম মিউজিকের অনেকেও বেসিক ছাড়াও মিউজিক করছে, বাই বর্ন অনেক ট্যালেন্টেড আছে, অনেক আর্টিস্ট আমাদের এখানে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, god gift, যেটা আমরা বলি গড গিফটেড, যে এটা গড গিফটেড তার জন্য
So এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, বাট ঘুরে ফিরে এভরিথিং মানে কোনো কিছু শেখার তো শেষ নাই। সো আমার ইচ্ছা আছে, let's see let's see what happens in future.
in future. না, তা তো অবশ্যই, because আমাদের দেশে যারা স্বনামধন্য আপনার মতো আরও ডিরেক্টররা রয়েছেন, আরও সবার কাছ থেকে চাওয়া এটাই যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু রেখে যাওয়া, তাদের জন্য একটা পথ রেখে যাওয়া যে তারা সেই পথে গেলে আরও ভালো করবে।
হ্যাঁ, জি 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 জি
সো আমাদের দর্শকদের জন্য আপনার ফুড হ্যাবিট নিয়ে, সেই রমজান মাস চলছে এখন, তারা খাবার দাবারগুলো খাবে, আপনি আজকে আমাদের শোতে আসছেন আর প্রাণ স্পন্সর করেছে আমাদের এই শোটা, যেন আমরা আমাদের দর্শকদেরকে এটাকে শেয়ার করতে পারি যে ইজি ওয়েতে কিভাবে রান্না করা যায়, সময়কে কিভাবে সেভ করা যায়।
জি।
সো আমাদের দর্শকদের জন্য আপনি কিছু বলবেন।
ফার্স্ট অফ অল, মানে I I thank everyone, thank you for inviting me here. It's it's been an honor.
Thank you, thank you very much.
R মানে Pran is always doing great, the products and everything.
Great.
So এরকম একটা এত সুন্দর আয়োজন, and I'm a big fan of you, আমি এসেই বললাম। So it's been an honor, and সবাইকে বলবো যে আপনাদের পাশে একসাথে সবাই মিলে থাকার জন্য।
G G,
Thank you so much for a wonderful words.
thank you.
So এটা হচ্ছে প্রাণের পক্ষ থেকে আপনার জন্য একটা special spices basket gift, এবং রমজানে আপনি নিজেও কুক করবেন এবং যে কুক করে খাওয়াবে আপনাকে তাকে এটা উপহার দিবেন, সে আপনাদের ভালো খাবার বানাবে।
Okay, oh thank you, thanks a lot. Yeah yeah, thanks a lot.
Thank you. আমি এটা নিচে রেখে দিচ্ছি, please বসেন।
It's it's an honor. Yeah, thank you so much, thank you so much.
Thank you. So mister Prottoy Khan, আমি দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি।
Sure sure, yeah,
আমরা শেষ পর্যায়ে আছি। এই বিদায়টা নেওয়ার পরে আমাদের টাইম হয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে এই ফুডটা টেস্ট করতে হবে।
ঠিক।
সো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের রেসিপিগুলো আপনারা দেখছেন, সেগুলোকে তৈরি করছেন। এবং শুধু আমরা বলবো না যে রামাদানি আপনারা এই ফুড হ্যাবিটটাকে রাখবেন, সারা বছর আপনারা ফুড হ্যাবিটটাকে এরকমই রাখবেন যেন আপনার স্টমাক রেস্ট পায়, ভালো এবং হেলদি খাবার আপনি খান, সুস্থ থাকেন, সেফ থাকবেন এবং হেলদি থাকেন। আমরা নেক্সট এপিসোডে আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো, সাথে থাকবে অন্য একজন গেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।